মন দিয়ে ভালোবাসেন, অন্তর দিয়ে ভালোবাসেন। তারা টাকা দিয়ে পয়সা দিয়ে আমার উপজেলা নির্বাচন করতেন, এমনকি নির্বাচনের পরে তাদের আমার দ্বারা তাদের কারো কোনো ক্ষতি হয়নি। পারলে যতটুকু পেরেছি আমার সাধ্য মতো আমি তাদের সেবা করার চেষ্টা করেছি। সেই আমার সেই কথাটা মানিকগঞ্জ সাটুরিয়া এলাকার সব এলাকা এলাকায় সেটা তারা প্রচার করে বেরিয়েছেন। আমার জনগণ আমাকে চায়, আমার দলের নেতা তারেক রহমান সাহেব আমাকে ভালোবাসেন। তবে হ্যাঁ, ওই সময় আমি তারেক রহমান সাহেবকে আমি কথা দিয়েছিলাম ওই পহেলা ডিসেম্বরে, আমার একটা কথা, আপনাকে আমি ব্ল্যাঙ্ক চেক দিচ্ছি, কিন্তু I have an condition, you have to accept me as your personal people, personal man. উনি বললেন ওকে, অ্যাকসেপ্টেড। আমি মনে করি আমার ব্যক্তিগত একজন নিজস্ব পার্সোনাল ব্যক্তি হিসেবে, ব্যক্তি লোক হিসাবে উনি আমাকে ট্রিট করেন, আমি আমাকে ভালোবাসেন বা আমাকে সম্মান করেন বা স্নেহ করেন। সেই হিসেবে আমি আশাবাদী আল্লাহর রহমতে আমার জনগণের দোয়া আছে আমার সাথে, আল্লাহর রহমত আছে, আমার নেতা তারেক রহমান সাহেব আগামী এমপি নির্বাচনে আমাকে মনোনয়ন ইনশাল্লাহ দেবেন এবং আমার জনগণ স্বতঃস্ফূর্তভাবে আমার নির্বাচন করে আমাকে বেলা সাড়ে এগারোটার সময় আপনারা আমাকে ঢাকা মেডিকেল কলেজের ইমার্জেন্সি গেট থেকে বুঝিয়ে নিন আমার লোক সহ। আমি বেশি পারবো না এত শর্ট টাইমে, আমি পাঁচ ছশো লোক নিয়ে আমার অবস্থান আমি সৃষ্টি করে রাখবো ইনশাল্লাহ। তো উনি সেইখানে খন্দকার মোশাররফকে নিয়ে আমার নেতা আমার ফখরুল ইসলাম আলমগীর সাহেব রিক্সা নিয়ে যায় আমাকে সেখানে পাইছেন, আমার লোকজন পাইছেন। আমাকে বললেন যে আপনি মৎস্য ভবনের ওখানে আসেন। মৎস্য ভবনের ওখানে যে আসেন তারা আমাকে পাইছে, এমনকি সেই আন্দোলনে সেখানে ভূমিকা রাখছি ম্যাডামের পিছনে পিছনে। সেখানে মৎস্য ভবনের ওখানে পুলিশের সঙ্গে আমার এবং হাবিবুল নবী খাল সোহেল সহ সবার অনেকে ইটা ইটি মারামারি ধাক্কা ধাক্কি সহ অনেক কিছু হয়েছে। তারপরে বকশীবাজার ম্যাডামের সাথে এসে অবস্থান নিছি, সেইখানে পুলিশের মোকাবিলা করছি। তখন আমার নেতা ফখরুল সাহেব বলেছেন, আতা ভাই আমি আপনার জন্য স্ট্যান্ড নেব। তো উনি সেটা বোধ হয় তারেক রহমান সাহেবকে এক্সপ্রেস করেছেন, বর্ণনা করেছেন, জানাইছেন। আঠারো সনের নভেম্বর মাসে যখন নমিনেশনের শিডিউল ঘোষণিত হলো, ঘোষণা হলো, নির্বাচনের শিডিউল ঘোষণা হয়, বিএনপি যখন নমিনেশন বিক্রি করে, আমি পনেরোই নভেম্বর আমার নেতা তারেক রহমান সাহেবকে জিজ্ঞেস করেছিলাম, না পনেরোই নভেম্বর সরি বারোই নভেম্বর, লিডার আমি কি নমিনেশন কিনবো? তখন উনি আমাকে হুকুম দিলেন যে আপনি এখনই কেন কেনেননি, কালকে চলে যান, মিছিল নিয়ে যায় নমিনেশন কিনবেন।